আমরা এই মুহূর্তে কাঁচরাপাড়া বাগমোড়, কাঁচরাপাড়া বলতে বাগমোড় অঞ্চলটা হালিশহরে পড়ে, কিন্তু মেন উদ্দেশ্য তার কিন্তু বাগমোড় কাঁচরাপাড়া। তো আমরা কিন্তু আজকে বামপন্থী বা তাদের বিভিন্ন সংগঠনদের ডাকা বাংলা বন্ধ, আমরা আজকে তার নিরীক্ষণে যে এই বাংলা বন্ধ সফল কি অসফল। তবে আমাদের চোখে, আমাদের ক্যামেরার চোখে যা পড়ছে আমরা দেখতে পাচ্ছি কি বাগমোড় অঞ্চলে বাস চলাচল বলুন, পেট্রোল পাম্প বলুন, এখানকার বিভিন্ন শপিং মল দোকান বলুন, ছোটো ছোটোখাটো ছোটো দোকান থেকে নিয়ে বড় শপিং মল অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম স্বাভাবিকভাবে কিন্তু তারা স্বাভাবিকভাবে কিন্তু নিজের ব্যবসা, নিজের দোকান কিন্তু তারা খুলেছে। আর আমরা তার মধ্যে দেখছি, আমরা পেয়েছি এখানে তৃণমূল কংগ্রেসের প্রবীণ দা বাগমোড়ের বাঘ যাকে বলে লোকে, বাগমোড়ের নেতা প্রবীর সরকার, তার থেকে একটু আমরা কথা বলে নেব আজকে এই বন্ধের বিষয় তিনি কি বলছেন।
দেখুন, বন্ধ কোথায় কি হয়েছে না হয়েছে জানি না, ভারতবর্ষ কোথায় কি হচ্ছে জানি না, পশ্চিমবঙ্গে এক মিনিটের জন্য বন্ধ হয়নি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বাগের মোড় অঞ্চল বীজপুরের, যেটাকে এসপ্ল্যানেড বলা হয়, এই বাগের মোড় অঞ্চলে এমন একটা দোকান আপনি দেখাতে পারবেন না যে খোলা নেই। নিত্য প্রয়োজনীয় থেকে আরম্ভ করে বাস, এই আপনারা দেখতেই পাচ্ছেন, বাস থেকে আরম্ভ করে সমস্ত স্কুল, কলেজ, ব্যাংক সব খোলা। তিনশো পঁয়ষট্টি দিন যেরকম খোলা থাকে সেরকমই সব খোলা রয়েছে।
তো আজকে এই এই বন্ধ কি দোকানদার নিজের দিকে খুলেছেন বা কোথাও এরকম কোনো ঘটনা কি আপনারা পেয়েছেন যে কেউ জোর করে বন্ধ করার চেষ্টা করেছে এরকম কিছু?
দেখুন, সিপিএমকে মানুষ অনেকদিন আগেই ছুঁড়ে ফেলে দিয়েছে, মানুষের মন থেকে সিপিএম চলে গেছে। তারা যদি মানুষের কথা বলে মানুষ মেনে নেবে কেন? স্বতঃস্ফূর্তভাবে খোলা রেখেছে। একদিনে আমরা, আমাদের নেত্রী যখন ক্ষমতায় আসেনি তখন থেকে আমরা বন্ধের বিরোধিতা করছি। একদিনের রুটি রুজি আমরা কাউকে দিতে পারবো না, আপনার একদিনের রুটি রুজি কেড়ে নেওয়ার ক্ষমতা আমার নেই। তাই বন্ধ দেখে নতুন করে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দেবে, ভারতবর্ষকে পিছিয়ে দেবে, সে যে রাজনৈতিক দলই হোক, আমরা তার বিরুদ্ধে, আমরা বন্ধের বিরুদ্ধে, আমরা উন্নয়নের পক্ষে, মানুষের সাথে, মানুষের পাশে।
কিন্তু যারা বন্ধ ডেকেছে, যারা ধর্মঘট ডেকেছে, তাদের কিন্তু বক্তব্য যে তারা কিন্তু মানুষের স্বার্থে তারা কিন্তু বন্ধ ডেকেছে।
মানুষের স্বার্থে বন্ধ রাখে নাকি কেউ? আপনি বলুন না, আজকে একটা ছোট দোকানদার একদিনের রুটি রুজি দিয়ে তার সংসার চলে, তার আজকের দিনের ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তার কি উপকারে লাগলো এই বন্ধ? এই বন্ধ করে বন্ধ করে কোনোদিন মানুষের কাছে আসা যায় না, মানুষের উন্নত করা যায় না।
তাহলে আপনি বলছেন যে বাংলা এই ভারত বন্ধ কিন্তু এই ধর্মঘট যে দেশ জুড়ে সেটা কিন্তু বিফল।
মানুষ মেনেই নেয়নি। মানুষ এই বন্ধ ফন্ধ এখন আর মানে না। মানুষ চায় না বন্ধকে, মানুষ চায় চলতে, দাঁড়িয়ে থাকতে চায় না মানুষ। মানুষ সবসময় বন্ধের বিরুদ্ধে ছিল, আগেও ছিল, এখনও আছে। তাই আমরা বন্ধের বিরুদ্ধে আজকে থেকে না, বহুদিন আগে থেকে আমাদের নেত্রী বন্ধের বিরুদ্ধে।
ধন্যবাদ আপনাকে। তো দেখলেন আমরা কিন্তু সাধারণ স্বাভাবিকভাবে কিন্তু দেখতে পারলাম আমাদের চোখে যা পড়েছে যে বাংলা যে ভারত বন্ধ, যে বন্ধ, যে সাধারণ যে ধর্মঘট, সেই ধর্মঘট কিন্তু বিফল আমরা কিন্তু দেখতে পারছি বা বললে বা আমরা কিন্তু দেখে বুঝতে পারছি। এবং তৃণমূলের নেতা প্রবীর সরকার তারও ঠিক একই বক্তব্য, তারা কিন্তু বন্ধের কোনোভাবে তারা বন্ধের সমর্থক নয়, তারা কিন্তু চায় যে বাংলা বা দেশ কিন্তু সবসময় চলতে হবে। ক্যামেরাম্যান রাজেশ প্রসাদ সঙ্গে আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন ABTAK KHABAR dot com.